নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের হেল্পফুল হতে চলেছে। কারণ বন্ধুরা, যারা বন্ধুরা aadhar card নিয়ে, যাদের আধার নম্বর আছে, আশা করি তো সব মানুষেরই aadhar card আছে, তো যাদের aadhar card নিয়ে সংশয় আছে, তো আজকের এই ভিডিওর মাধ্যমে তাদেরকে সমস্যা ক্লিয়ার করবো। তো বন্ধুরা দেখুন, দুটো প্রবলেম এখানে সবাই ফেস করছে, যে কাদের কাদের হচ্ছে কি আধার কার্ডে অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফ আপডেট করতে হবে এবং কাদের আধার কার্ডে বায়োমেট্রিক করতে হবে। তো দেখুন বন্ধুরা, বর্তমানে হচ্ছে কি সরকারিভাবে হচ্ছে কি যেসব আধার কার্ডের বয়স হচ্ছে কি 10 বছরের উপরে হয়ে গেছে, তো সেই সব আধার কার্ডে হচ্ছে কি অ্যাড্রেস প্রুফ, আইডেন্টি প্রুফ দুটো করার জন্য বলা হয়েছে। যেসব aadhar card, যেসব একটা হচ্ছে কি যে কোনো হচ্ছে কি একটা বাচ্চা মানুষের হচ্ছে aadhar card করা হয়, সেই বাচ্চা মানুষের aadhar card তাদের হচ্ছে 5 বছরে যখন নিচে তাদের করা হয় তখন তাদের হচ্ছে ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয় না। তো 5 বছরের পরে আবার সেই আধার কার্ডটাকে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আপডেট করা হয় এবং 15 বছরের পরে বন্ধুরা সেই আধারটাকে আর একবার হচ্ছে কি বায়োমেট্রিক করতে হয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওর মাধ্যমে আমি সম্পূর্ণটা আর কি আপনাদেরকে আলোচনা করব যে কোন কোন আধার কার্ডে বায়োমেট্রিক করতে হবে এবং কোন কোন আধার কার্ডে অ্যাড্রেস প্রুফ এবং আইডেন্টি প্রুফ আপডেট করতে হবে এবং সেই আধার কার্ডের যে 10 বছরের উপরে বয়স হয়ে গেছে কিনা সেটাও আপনারা কিভাবে জানবেন, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ জানাবো। তো দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে এই আধার কার্ডের অফিসিয়াল যে ওয়েবসাইট, এই ওয়েবসাইটে প্রথমে আপনাদেরকে ভিজিট করতে হবে। তো ওয়েবসাইটের Link আমি নিচে ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা এখানে চলে আসবেন। তা না হলে বন্ধুরা আপনারা কম্পিউটার গিয়ে মোবাইলে প্রথম হচ্ছে গিয়ে গুগল পেজটাকে ওপেন করবেন, করে বন্ধুরা aadhar card বলে বন্ধুরা আপনারা সার্চ করবেন। করার পর দেখুন প্রথম language selection, unique identification authority of India, এই যে অপশন, এটাতে আপনারা ক্লিক করবেন।
তো তারপর বন্ধুরা দেখুন, আপনাদের যে ল্যাঙ্গুয়েজটা ভালো লাগে সেটা আপনারা সিলেক্ট করবেন। তো আমি এখানে ইংলিশ করে দিচ্ছি। দেখুন বন্ধুরা, আপনার সাথে ওয়েবসাইটটা চলে আসবে। তো আসার পরে বন্ধুরা আপনারা নিচের দিকে স্ক্রল করবেন। তো স্ক্রল করে দেখুন বন্ধুরা, আপনাদের মাই aadhar card অপশন যেতে হবে। তো এখানে আপনার যে কোনো কিছু গ্রেট আধার কার্ডের যে কোনো একটা অপশন আপনারা এখানটা ক্লিক করতে পারেন। তো করলে দেখুন বন্ধুরা, মাই aadhar card এই অপশন আপনারা চলে আসবেন। আসার পর দেখুন বন্ধুরা, প্রথমে আপনাদেরকে আমি হচ্ছে গিয়ে দেখাবো যে কোন কোন আধার কার্ডে আর কি বায়োমেট্রিক করতে হবে। তো আপনারা এখানটা চেক হচ্ছে কি আধার ভ্যালিডিটি, এই যে অপশন, এই অপশনে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করে এখানে প্রথমে আপনার আধার নম্বরটা এন্টার করবেন। তারপর বন্ধুরা আপনারা এখানে ক্যাপচা কোডটা দিয়ে দেবেন। তারপর দেখুন বন্ধুরা, এই প্রসিড অপশন আপনারা ক্লিক করবেন। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে প্রসিড অপশনে ক্লিক করে দেখুন, এখানে হচ্ছে কি লেখা আছে, দেখুন aadhar card হচ্ছে এক্সিস্ট আছে এবং আধার ভেরিফিকেশন কমপ্লিট লেখা আছে, ঠিক আছে। এবং হচ্ছে এখানে ইয়েস ব্যান্ড দেওয়া আছে 20 থেকে 30 বছরের ভিতরে। আচ্ছা, তারপর দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে কি জেন্ডার হচ্ছে কি ফিমেল, কোন মোবাইল নাম্বার লিঙ্ক করে সেটাও দেখা যাচ্ছে। দেখুন বন্ধুরা, আপনার যদি এখানে মোবাইল নাম্বার লিঙ্ক থাকে তাহলে NUL নুল বলে লেখা দেখাবে, কিন্তু এখানে মোবাইল নাম্বার অলরেডি লেখা আছে, তার তিনটে সংখ্যা দেওয়া আছে। এবং দেখুন বন্ধুরা, এখানে লেখা আছে this Aadhaar number required mandatory biometric update, please visit near Aadhaar Seva Kendra, Aadhaar enrolment update centre. তো বন্ধুরা দেখুন, এই আধার কার্ডটা আর কি মানে হয়েছিল 15 বছরের আগে, ঠিক আছে, এবং 15 বছরের পরে বন্ধুরা এই আধার কার্ডটি বায়োমেট্রিক করা হয়নি, যার কারণে বন্ধুরা এই আধার কার্ডটাকে বায়োমেট্রিক করার কথা বলা হয়েছে। তো বন্ধুরা যাদের বায়োমেট্রিক নেই তাদের ক্ষেত্রে শুধু এই লেখাটা দেখাবে। তো দেখুন বন্ধুরা, যাদের বায়োমেট্রিক আছে তো তাদের ক্ষেত্রে কিরকম লেখা আছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ইয়েস ব্যান্ড হচ্ছে কি দেওয়া আছে, ঠিক আছে, তারপর হচ্ছে তার জেন্ডার দেওয়া আছে এবং হচ্ছে তার স্টেট দেওয়া আছে এবং মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে। তো দেখুন বন্ধু, এখানে কোনো রকম নিচে কোনো লেখা নেই। তো এই আধার কার্ডটা হচ্ছে বায়োমেট্রিক কমপ্লিট আছে, তো এই আধার কার্ডটা কোনো বায়োমেট্রিক করতে হবে। তো দেখুন বন্ধু, যখন আপনাদের আধার কার্ডের নিচে কোনো লেখা থাকবে না তখন জানবেন যে আপনাদের কোনো রকম কোনো বায়োমেট্রিক করতে হবে না। আর আগে যেটা দেখালাম ওটাতে আর কি আপনাদের মাস্ট বায়োমেট্রিক করতে হবে। তো এবার বন্ধুরা আপনাদেরকে দেখাবো যে কোন কোন আধার কার্ডের আইডেন্টি প্রুফ এবং অ্যাড্রেস প্রুফ আপডেট করতে হবে। তো বন্ধুরা আপনারা এখানে ড্যাশবোর্ডে যাবেন, যাওয়ার পর দেখুন এই লগ ইন বলে অপশন আছে, এই লগ ইন অপশন আপনারা ক্লিক করবেন। তো লগ ইন বলে অপশনে ক্লিক করলে দেখুন বন্ধুরা এরকম আপনার সামনে চলে আসবে। তো এখানে প্রথমে আপনার আধার নাম্বারটা দেবেন, তারপরে ক্যাপচার দিয়ে আপনারা লগ ইনে ক্লিক করবেন। তো লগ ইনে যখন ক্লিক করবেন দেখুন বন্ধুরা আপনাদের মোবাইলে একটা ওটিপি আসবে, ওটিপি জায়গায় দিয়ে দেবেন, দিয়ে বন্ধু আপনারা লগ ইন অপশনে ক্লিক করবেন। তো লগ ইন অপশনে যখন ক্লিক করবেন দেখুন যদি আপনাদের হচ্ছে কি ডকুমেন্টস প্রুফ, যদি আপনারা আপডেট চাই ডকুমেন্টস এবং হচ্ছে আইডেন্টি প্রুফ, ঠিক আছে, তো এখানে হচ্ছে কি আপনাদের একটা লাল রঙের পপ আপ আসবে। তো সেখান থেকে আপনাদেরকে জানতে হবে, সেই সময় আপনারা জানবেন যে এখানে আপনাদেরকে হচ্ছে কি আপনাদের আইডেন্টি প্রুফ এবং হচ্ছে কি অ্যাড্রেস প্রুফ আপডেট করতে হবে। তো দেখুন বন্ধুরা আইডেন্টি প্রুফ অ্যাড্রেস প্রুফ হচ্ছে কি এখন হচ্ছে কি ফ্রি অফ কস্ট হচ্ছে আপডেট চলছে। তো দেখুন this service লেখা আছে 14/3/2024 পর্যন্ত হচ্ছে লাস্ট ডেট। তো এখান থেকে আপনারা আপডেট করতে পারবেন। তো আপডেট কীভাবে করতে হয় তার ভিডিও আমি নিচে ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিয়ে আপনারা আপডেট করতে পারবেন। আর দেখুন বন্ধুরা, যে আমি বলেছিলাম যে আপনাদের হচ্ছে গিয়ে আধার কার্ডে 10 বছর যখন বয়স হয়ে যাবে তাদেরকে হচ্ছে আপডেট করতে হবে। তো এই আধার কার্ডে কত বছর বয়স হচ্ছে সেটা আপনারা কিভাবে আপনাদের আধার কার্ডের বয়স কত বছর হয়েছে আপনারা কিভাবে দেখবেন, তো তার জন্য আপনারা দেখুন এখানে দেখুন আধার আপডেট হিস্ট্রি বলে একটা অপশন আছে, এই অপশনে আপনারা ক্লিক করুন। দেখুন বন্ধুরা এই যে আধার কার্ডটা দেখুন প্রথম টাইপ অফ নিউ মানে নতুন হয়েছিল আর কি 15/12/2012-তে, ঠিক আছে। 2012 থেকে আজকের পর্যন্ত ধরলে দেখুন বন্ধু অলরেডি কিন্তু হচ্ছে কি এখানে হচ্ছে 10 বছরের বেশি বয়স হয়ে যাচ্ছে। কিন্তু বন্ধুরা আমার এটা হচ্ছে কি মানে এখনো পর্যন্ত হচ্ছে কি আপডেট ওই যে পপ আপ লেখাটা আপডেট ওখানে দেখায়নি, আমি আপনাদেরকে দেখালাম। তো তার কারণ হিসাবে আমি বলে দিই, দেখুন এই যে আধার কার্ডটা হচ্ছে 2012 সালে হয়েছিল, তারপরে দেখুন আমি আধার হিস্ট্রিটা আপনাদের উপর দিকে স্ক্রল করে নিয়ে যাচ্ছি। বন্ধুরা 2017 সালে আমি হচ্ছে কি এই আধার কার্ডটা আপডেট করেছিলাম, ঠিক আছে, ডেমো কার্ডে আপডেট করেছিলাম, যার কারণে বন্ধুরা আমার হচ্ছে কি ওটা ওখানে লেখা দেখায়। সেম বন্ধুরা আপনার প্রথম যখন আধার কার্ড হয়েছিল তখন থেকে আর আজকের ভিতরে তার ভিতরে যদি কোনো রকম কোনো আপডেট থাকে আপনার হিস্ট্রি এরকম ভাবে চেক করে দেখে নিতে হবে, যদি কোনো আপডেট থাকে সেই সব আধার কার্ড কিন্তু আপনাদের হচ্ছে গিয়ে আইডেন্টি প্রুফ অ্যাড্রেস প্রুফ হচ্ছে আপডেট করতে হবে না। যেসব আধার কার্ড প্রথমে পুরো 2012 সালে হয়েছিল এবং তারপরে থেকে একবারও আপডেট করা হয়নি, তো সেই সব আধার কার্ড ওরকমই পপ আপ থাকবে এবং সেগুলোকে আপডেট করতে হবে। তো এটা আপনাদেরকে আমি ক্লিয়ার করে দিলাম, ঠিক আছে। তো আরেকটা জিনিস বন্ধুরা, অনেকেই কিছুদিন যাবত আর কি এরকম একটা সময় মানে সমস্যা চলছে যে অনেক আধার কার্ড হচ্ছে ডিঅ্যাক্টিভেট করে দেওয়া হচ্ছে, যে তারা এদেশের নাগরিক কিনা, এরকমই আর কি নানান রকম নানান অজুহাত চলছে। তো এরকমই অনেকে হচ্ছে ভয়ের ভীত আর কি কারণ হয়ে আছে। তো তাদেরকে বন্ধুরা আমি একটা জিনিস দেখাচ্ছি, আপনাদের হচ্ছে আমি aadhar card একটা ডাউনলোড করে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখুন 19/2/2024, তো এই মাত্র আমি হচ্ছে আধার কার্ডটা ডাউনলোড করলাম, পুরো লেটেস্ট। তো দেখুন বন্ধুরা, এখানে হচ্ছে একটা বক্স এখানে লেখা আছে, দেখুন আধার পরিচয়ের প্রমাণ বা নাগরিকত্ব বা জন্ম তারিখের জন্য নয়, এটি শুধুমাত্র যাচাইকরণ, অনলাইন প্রবীণীকরণ এবং QR code, offline ML scanning সঙ্গে ব্যবহৃত করা উচিত। তো দেখুন বন্ধুরা, এখানে পুরো স্পষ্টভাবে বলা আছে যে আধার পরিচয়ের প্রমাণ নাগরিকত্ব বা জন্মতিথির জন্য নয়, ঠিক আছে। তো দেখুন বন্ধুরা, অনেকের আর কি এরকম ধারণা যে aadhar card আর কি বন্ধ হয়ে গেলে তাদের হচ্ছে নাগরিকত্ব চলে যাবে, এরকম আর কি অনেক যেগুলো যারা ডাউট করছেন। তো দেখুন বন্ধুরা, এখানে ক্লিয়ারলি বলা আছে aadhar card কোনো নাগরিকত্ব পরিচয় নয়, এটা শুধুমাত্র একটা হচ্ছে গিয়ে ডিজিটাল লেনদেনের জন্য। তো এটা আর কি লেখা আছে, তো সেটা আপনারা হচ্ছে কি আপনাদের আধার কার্ডও আপনারা ডাউনলোড করে দেখে নিতে পারবেন। তো আধার কার্ডও কীভাবে ডাউনলোড করতে হয়, তো আমি যে ভিডিওর লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগে সেটি আপনারা কমেন্ট করে জানাবেন, এবং যারা আমার চ্যানেল নতুন দর্শক তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।